নোংরার মধ্যে হাত দিচ্ছিস? হ্যাঁ, কি রে?
আমার বাবাই নিয়ে আসবে নাকি ওরা আলাদা? হ্যাঁ।
বাবা নিয়ে আসতে পারে। শুভ সকাল, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো Eshani daily vlog daily routine আরও একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালোই আছো। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে সাধের একটা অনুষ্ঠানে যাব। তো কার সাধ, কোথায় যাচ্ছি তার জন্য ভিডিওটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, সাথে থাকতে হবে। আর এই যে দেখো সকাল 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 স্নান করে ফ্রেশ হয়ে গেছি। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, যাবো বললাম এক জায়গায়। তো সবই যখন হবে ঠাকুরের পুজোটা না দিয়ে গেলে তো কেমন লাগে। তো দিনটা স্নান করে ঠাকুরের পুজো দিয়ে শুরু করছি, সাথে থেকো। যা যা করবো অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত বারবার বলছি দেখো। তো চলো বন্ধুরা, রেডি হয়ে নি ঝটপট।
তো বন্ধুরা ঝটপট রেডি হয়ে দেখো চলে এসেছি মার বাড়িতে। এখানেই বোনের 7 মাসের সাধের অনুষ্ঠান আয়োজন করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরে এসে দেখি যে রান্নাবান্না প্রায় শুরু হয়ে গেছে।
কতগুলি রাখো না, এক জায়গায় করো, একটা একটা করে হবে না, তুমি তিন চারটে করো না, সাইড করে রাখো।
মা বললো এদিকে আমি লুচিগুলো বেলে দিচ্ছি, তুই ভেজে নে। তো এই যে দুজনে মিলে সকালে টিফিনের জোগাড় করছি।
হ্যাঁ,
আমি আজকে সকাল সকালই চলে এসেছি, এখন প্রায় 9টা মতন বাজে, বেশি সময় হয়নি। এই যে লুচি ভাজবো, এদিকে তেল দিয়েছি। আর এই যে ছোট্ট বেবি দেখো কাজ করছে। আর এখানে হচ্ছে রান্নার মেন আয়োজন চলছে, যে ভাত আর এই যে আমাদের রাঁধুনি মানে হবু বেবির বাবা, তো ও এদিকে রান্না করছে, ওইদিকে কিছু রান্না করা হচ্ছে। তো তাড়াহুড়ো করা হচ্ছে এই কারণেই, কারণ স্বাদের সময়টা রয়েছে 1টা 57 মিনিট পর্যন্ত, তো তার আগেই খেতে দেওয়া হবে ওকে, এজন্য ঝটপট সবাই মিলে তড়িঘড়ি করা হচ্ছে। আর ঘরোয়া ছোট্ট একটা অনুষ্ঠান, যার জন্য বাইরের আর কোনো রাঁধুনি এখানে নেওয়া হয়নি। তো দেখতেই পাচ্ছ এই যে সব শুরু হয়ে গেছে। আর এত তাড়াহুড়োর মধ্যে আমার আর শাড়ি পরে মানে পরা হয়ে ওঠেনি, সময় পেরিয়ে যাচ্ছে। তো আমি আজকে ফার্স্ট ওকে আশীর্বাদ করলাম। দেখো কোনো সময় এরকম বড় হিসাবে দায়িত্ব পালন করিনি, তো এই প্রথম, জানি না ভুল ভ্রান্তি। তো যাই হোক, শাড়ি পরতে সময় পাইনি, আর যেহেতু ঘরোয়া অনুষ্ঠান বাইরে সেরকম কেউ আসবে না, তো সেই কারণে আশীর্বাদ পর্বটা শুরুই করে দিলাম। তো দেখতে থাকো বন্ধুরা।
আরে ওই ট্রেনের কেন্দ্রে খেলবে।
সামনে থেকে সরো না।
কাকি দাও,
খাও এবার খাও।
দাও।
ও মা খাবে না? ও মা হাতে ধান পড়েছে।
কিচ্ছু হবে না।
দুব্বা দুব্বা তো না।
আমার তো মিষ্টি দাও, খাও।
ওই যে মিষ্টিটা দে, ওই মিষ্টিটা।
দাও, চামিচ দাও নি তো।
একটা চামচ নিয়ে আসি, দাঁড়া চামচটা নিয়ে
ফোন সবসময় এরকম ধরতে হয়, এরকম ধরতে হয় না, ব্লগে এরকম ধরতে
আমি ইয়ে করবো, আমাকে তুলিস
হয়। তুলিনি তোমাকে।
কেন তুমি মা, তাতে কি আছে?
আমি নাইটি পরা না।
ও তো
অল্প একটু আর সামনে আসো, সামনে আসো।
নর্মাল।
ফোনটা কি হবে?
যাও, তুমি একটু খাই দিস, তুমি একটু খাই দিস.
এই রে শোনো, এনে তুই অন্য কিছু খাবো,
দা শোনো, দাদা কি খাওয়াবে? আচ্ছা খাও।
তুই যেটা খুশি দে।
দই দে।
না খাবো।
বল ভাই,
একটু জল খাইয়ে দাও, জল খাইয়ে দাও একটু, দু হাতে ধরো, ফেলে দিও না।
চলো। আরে দে ভাই, দে তুমি দে।
ওদেরই আনন্দ।
ভুলে গেছি।
এগুলোই সুন্দর।
আচ্ছা দিয়ে দাও, খাবারগুলো দিবে রে, ধর খাবারগুলো বেড়ে দেবো এবার।
লুডু আছে।
ধর খা, ও মা তো দেবে।
হাতে যখন ছ্যাঁকা লাগবে না তখন বুঝবা খেলা। এত।
তো বন্ধুরা আশীর্বাদ পর্ব তো মানে হতে হতে আমি এদিকে শাড়িটা পরে নিলাম, তার কারণ শাড়ি ছাড়া আবার ভালো লাগে না, কিন্তু কী করব তখন সময়ের সাথে পেরে উঠিনি। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, যে আসছে তাকেও আশীর্বাদ করো, সবসময় তোমরা ভালো সবার জন্য প্রে করো জানি। তো সেই কারণেই বলছি যে তোমাদের সাপোর্ট আমারও দরকার, সবারই দরকার। তো আমরা সবাই মিলে চাই আগামী দিনে ওর যে আসছে সে সুস্থ স্বাভাবিকভাবে আসুক। এই শখ করে তো শাড়ি পরে নিয়েছিলাম, কিন্তু শাড়ি পরে কাজ করা যে কি টাফ ব্যাপার। শাড়ি তো সচরাচর পরা হয় না, অকেশনে কোথাও যদি যাওয়া হয় তো টুকটাক একটু শাড়ি পরা, তো সেই কারণে শাড়ি পরে আর এদের খাবার দিয়ে উঠতে পারছিলাম না, সেই কারণে আবার শাড়িটা চেঞ্জ করে নিলাম, নিয়ে গেস্টদের অ্যাটেন্ড করছি। মা তো অসুস্থ, মা সেরকমভাবে পেরে উঠছে না, তো সেই কারণেই আমি যতটা পারছি চেষ্টা করছি। তো এই যে <clears throat> তোমার জায়গা আমাদের ওই ঘরে এতটাই ছোট যে চেয়ার টেবিল যে পাতবে তারও কোনো উপায় নেই। তো এদের এখন খাওয়া পর্ব হয়ে গেছে। তো আমাদের বাড়ির দুই জামাই ওই যে দেখো, তো এদের এখনও হয়নি। এই ব্যাচটা উঠলে ওদের দুজন দেবো, দিয়ে তারপরে লাস্টে হচ্ছে আমি আর মা খাবো।
এখন অনেকটাই বেলা হয়ে গেছে। আর এই যে এখানে সবাই গল্প নিয়ে ব্যস্ত হয়েছে দেখো। তো আজকে একটা জমজমাট অনুষ্ঠান পর্ব চলছে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু কার কীরকম লাগলো ভিডিওটা। এই যে দেখো সব হাসি ঠাট্টা গল্প হচ্ছে, এদিকে খাওয়াও হচ্ছে, যার জন্য সময়টা অনেকটা সময় লেগে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, আজকে একটা দিন মাত্র। আর এই যে আমি পরিবেশনের দায়িত্ব নিয়েছি, তোমরা সচরাচর আমার মুখটা পুরোটা তো আমার পুরো ভিডিও দেখো।
বন্ধুরা, সারাদিনের ক্লান্তি শেষ করে ফাইনালি আমরা চলে এসেছি বাড়িতে। আর এখন বাজে প্রায় রাত 11টা। এই যে মশারি করে দেখো শোয়ার জন্য রেডি, এই যে ছেলে আর এই যে আমি। তো আজকে সারাদিন কি কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সারাদিন জমজমাট আনন্দ বেশ ভালোই কাটিয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো একদিন নতুন একটা ব্লগের সাথে। তো tata, good night, good night. তো মানে থাকলেও থাকতে পারতাম, থাকলাম না এই কারণে কালকেও স্কুল আছে। এবার স্কুলটা কোনো কারণ ছাড়া চাই না বন্ধ করতে, তার জন্য চলে এসেছি। তাও ছেলে স্কুল ব্যাগটা আনতে ভুলে গেছি। তো যাই হোক, দেখা যাক কালকে স্কুল ব্যাগটা কীভাবে এনে স্কুলে পাঠানো হয়। তো বন্ধুরা চলো, টাটা।